Hey everyone, welcome back to our channel. আজ তোমাদের সঙ্গে আমি hemfer এই সিরাপটির ব্যাপারে রিভিউ দেব। মূলত এটা মেয়েদের জন্য তৈরি, আর যেসব মেয়েদের একদম রক্ত স্বল্পতা তাদের জন্য বিশেষ উপকারী। বিশেষ করে মেয়েদের বেশি রক্ত স্বল্পতা থাকে, তার জন্য আমাদের কিন্তু একটা ভালো সিরাপ চুজ করতে হয়, আর তার জন্য এই সিরাপটাই তোমাদেরকে বলবো। তো এটা চলো কি কি দিয়ে তৈরি আর কি কি আছে ফার্স্টেই বলি। এটার মধ্যে রয়েছে ফলিক অ্যাসিড, জিঙ্ক, আয়রন এবং ডি। তো ভিটামিন ডি থ্রি যদি কম থাকে তাহলে কিন্তু শরীরে রক্তের স্বল্পতা দেখা দেয়। তো এই সিরাপটি খাওয়ার ফলে কিন্তু রক্ত স্বল্পতা এক সপ্তাহের মধ্যে দূর হতে সাহায্য করে। এক সপ্তাহ থেকে আমাদের নতুন রক্ত তৈরি হতে একদম কার্যকর। তো এটা কিন্তু তোমরা যে কোনো ফার্মাসিতে কিনে নিতে পারবে। আর এটা ডেট দেখে অবশ্যই নেবে। দাম হচ্ছে একশো পঁচানব্বই টাকা। এটা কিন্তু একদম ষোলো প্লাস থেকে যতদূর বয়স আছে সেই সব মেয়েরা খাবে। আর একদম ছোট বাচ্চাদের এক খাওয়ানো একদম নিষেধ আছে, কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তো ভিডিও ভালো লাগলে পাশে থাকবে।